আলাউদ্দিন হাজির ছেলে ইয়ানবী আর তার সাঙ্গু ফাঙ্গু আছে কিছু ক্যাডার বাহিনী। আমার ছেলেরে বলতাছে, "হারে আটকা, হারে ধর, হারে পিডা, বরকত মোল্লার নাতি আইছে, বরকতরে পিডাই দিছি, হারও পিডা।" দেশীয় অস্ত্র নিয়া, রড, পাইপ নিয়া হারে এলোপাতাড়িভাবে মারছে। মাইরে দুইটা পাও ভেঙে লাইছে। আমার ছেলে অনেক মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল ভর্তি আছে, খুব অবস্থা খারাপ। আমি দেশবাসীর কাছে বিচার চাই। আলাউদ্দিন হাজি ক্যাডার বাহিনী, আলাউদ্দিনের পোলা আর সবাই মিলে আমার ছেলে অনেক মার দিছে, অনেক অবস্থা খারাপ আমার ছেলের। 16 বছর, মোগরাবাদ আইডিয়াল স্কুলে লেখাপড়া করে। সে আগামী পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী, সে সামনে পরীক্ষা দিব। এখন সে তার অবস্থা খুব খারাপ, মেডিকেল অবস্থা, মেডিকেলে আছে গুরুতর অবস্থায়। আমি
আমাদের চারটা লোকেরা মারছে। উনি, হ্যাঁ, নতুন করে। উনি ওই যে বটতলা থাকে, নয়াগাঁও থাকে না। তো আমাকে বরকত মোল্লা একজন মুরব্বী লোক, 75 বছর বয়স, উনি যাওয়ার পরে উনিরে বেজ্জতি করছে, ঘুষি দিছে, মারছে, থাপ্পড় চটকনা দিছে, গেল ওইটা। কালাম নামে একজন প্রতিবন্ধী, সে একটা অটো চালায়, তারে দইরা নিয়ে বলাইচর গজারিয়া থানার মধ্যে তারে মারতে, গলা কাটতে চাইছে। তখন ট্রাক চালায় বন্দর থানায়, তো যাওয়ার পথে দড়িকান্দি তারে মারছে, ফুন্ডা দিয়া, দুইটা ফুন্ডা দিয়া আইসা নামায়া তারে ফাইপ দিয়া, হকি স্টিক দিয়া বাইরাইছে। যাই হোক, মরে নাই, পরে ট্রিটমেন্টে আছে। এখন গতকাল আলম ড্রাইভারের ছেলে বটতলা বাজারে গেছে কবুতরের আদার কিনতে। তো আদার কিনতে গেছে, আলাউদ্দিনের ছেলে এই ইয়ানবী, ইয়ানবী ডাইকে নিছে, "এই তুই এদিকে আয়।" তো গেছে, যাওয়ার পরে এই ছেলেটারে মারছে। এখন ছেলেটার ডাইন পাও ভাঙা। এই হলো কথা।
আলাউদ্দিনে তার বায়রার ছেলে এবং তার বায়রাকে আইনা এখানে প্রতিষ্ঠিত করছে। তারা এখন লাঠিয়ালদের অন্যতম বড় লাঠিয়াল। এবং তার দুই বাগিনা, ওই যে তার এক বোনের জামাই রায়পুরা, খুন খারাপি কি মারামারি কইরা ওখান থেকে টিকতে পারে নাই, তারেও এখানে এনে সে সেটেল করছে।
কোম্পানি ঢুকাইয়া জমিন জমা কোনো মানে বেচা কিনা নাই, কোম্পানি ইয়া করে দিয়ে লাইতো। হাফডা বালু বোর্ড। এই যে গ্রামের ভিতরে তিনটা মার্ডার হইলো, এই যে শুধু গেলে কোম্পানি নিয়া, এই যে জাইদুল্লাহ মারলো, ও ভাইয়া, সাইদুল্লাহ মারলো, সমর আলী, আলী আহমদ, এই মার্ডারে এসে এই জালের ইয়া কারণে ওই মানে করাইছে।